রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফশুস সালাম বাইনাকুম, তোমরা নিজেদের মাঝে সালামের প্রসার ঘটাও। সালামের প্রসার যত বেশি, ভালোবাসা তত বেশি। সালাম দিতে রাজি আছে সবাই? সবাই রাজি? আমাদের সমাজে একটা ট্র্যাডিশন হয়ে গেছে, যারা একটু নেতা টাইপের, এরা যদি কারো কাছ থেকে সালাম না পায়, ধমকাইয়ে সালামের জবাব সালাম কমায়, ঠিক না? মসজিদের ইমাম সাহেব হলে তো কথাই না, অমুক এসে ধরবে, হুজুর আদব শেখেন না, মূল্যায়ন করতে জানেন না, সালামটা এও কি শিখিয়ে দেওয়া লাগবে? আমার বিশ্বাস এই মসজিদের ইমাম সাহেব অনেক শান্তিতে আছে, কারণ সভাপতি। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে এই সালামের সাথে, সালাম মানে শান্তি, সালাম মানে কি? শান্তি। যখন আল্লাহর গোলাম যখন সালাম ফিরায় তখন কি বলে সালাম ফিরায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে না? আবার যখন শেষে মুনাজাত করে তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলটা এমন ছিল, যখন নামাজ কমপ্লিট করেছে পড়েছে আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহু আকবার, তারপরে পড়েছেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আপনি সালাম, আপনার থেকেই আছে সালাম, সমস্ত ক্ষমতার অধিকারী আল্লাহ আপনি সালাম বলেন সুবহানাল্লাহ। সালামের দ্বিতীয় কথা হযরতে আবু হানিফা নু'মান বিন সাবিত রাহমাতুল্লাহ তিনি বলেছেন, আল ইসলাম হুয়া আত-তাসলিম ওয়াল ইনকিয়াদ লিআওয়ামিরিল্লাহ ওয়া রাসূলিহি ওয়াল ইজতিনাব আন নাওয়াহিহিমা। ইসলাম হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের কথাগুলো আত্মসমর্পণ করা, মেনে নেয়া, যেগুলো আদেশ করেছেন সেগুলো মেনে নেয়া, আর নিষেধ যা করেছেন সব কিছু বর্জন করা। বলেন না সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইসলাম। আপনি যা কিছু এসেছে এই পবিত্র কালামে হাকিমের এই প্রত্যেকটা হরফ একদম শুরু করে শুরু থেকে শেষ পর্যন্ত মানব কল্যাণে এসেছে ইসলাম, মানুষের প্রয়োজনে, যুগের চাহিদা এই পবিত্র কালামের হাকিমের অবতারণা। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, মানব কল্যাণে ইসলাম, এটা অনেকগুলো বই পাওয়া যায়, আপনারা পড়ে নেবেন।
দেখেন, সমস্ত ধর্ম এটা একটা কথা, সর্বস্ব ধর্ম, but Islam is not only a religion but also a complete code of life. ইসলাম শুধুমাত্র একটা ধর্মের নাম নয়, যে এই পৃথিবীতে প্রায় সাড়ে তিন হাজার এরও বেশি ধর্ম আছে। এই ধর্মের প্রত্যেকটা যে ধর্মগ্রন্থ আছে তাতে মানুষের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে চালাবে এই রকমের কিছু কথা সেই ধর্মীয় গ্রন্থগুলোতে আছে। এই ভাইরা মনে হয় কষ্ট পাচ্ছে, আল্লাহ কবুল করে বলুন আমিন।